আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আর দেখতেই পারছেন বড় বড় মতো আজকে একটি ভিডিও নিয়ে আসলাম, PCB circuit control box. So যত প্লেন মেশিন আছে, আপনি যে কোনো সুইং মেশিন আইটেমের সার্কিট বোর্ড কন্ট্রোল বক্স, new, নতুন, পুরাতন সব কিছু আমাদের কাছে পাওয়া যায় এবং আমরা কিনেও রাখি, বিক্রিও করি, দুইটাই। মেশিন হোক যে কোনো জিনিস আমাদের কাছে পাওয়া যাবে। তবে যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন সুইং মেশিন আপডেট ভিডিও পাওয়ার জন্য, যে কোনো সমস্যার সমাধানের জন্য। তবে আর আমরা বল যেটা লেগে ভিডিও করা হচ্ছে আজকে, যে কোনো পিসিবি কন্ট্রোল বক্স, এটার জন্য নতুন পুরাতন পাওয়া যাবে আমার কাছে, কিন্তু পুরাতন খুব কম, নতুনই বেশি পাওয়া যায়। তো চাইলে আপনি যে কোনো জায়গাতে আমাদের ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তো যোগাযোগ করতে পারেন। ঠিকানা দিলে আমরা ঠিকানা মতো পাঠিয়ে দিব। যে কোনো জায়গাতে কুরিয়ার সার্ভিসে মাল ডেলিভারি দিয়ে থাকি, বাংলাদেশের যে কোনো জায়গাতে হোক কুরিয়ার সার্ভিস, ঠিকানা দিবেন, মাল পাঠিয়ে দিব। আর যে কোনো ফ্যাক্টরিতে তো যে আপনি যে কোনো কন্ট্রোল বক্সে জ্যাকের আছে, সব ধরনের প্যাডেল, কন্ট্রোল বক্স আমাদের কাছ থেকে নিতে পারবেন। ফোন নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের অফিস, এটা হচ্ছে রিপেয়ারিং করে থাকি, এটা রিপেয়ারিং সেন্টার। সো আপনি চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন যে কোনো পিসিবি কন্ট্রোল বক্স। আর যদি রিপেয়ারিং করাতে চান, ফ্যাক্টরি ঠিকানা দিলে আমরা ফ্যাক্টরি থেকে নিয়ে আসি এবং দিয়ে আসি, রিপেয়ারিং করে দিয়ে আসি। এবং আরেকটা কথা হচ্ছে কি, আমাদের কাজের ওয়ারেন্টি গ্যারান্টি দুইটাই আছে। সো কাজ বুঝে আমরা বিল করি এবং কাজ বুঝে ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকি যে কোনো কাজের। সো আপনি চাইলে আমাদের কাছ থেকে কাজ রিপেয়ারিং করাইতে পারেন। আর যে কোনো কাজ সুইং মেশিনের হোক, হোল বাটন, ডিসপ্লে, যে কোনো স্পেয়ার পার্টস, যে কোনো স্পেয়ার পার্টস আমাদের কাছে নিতে পারবেন আপনি চাইলে। চাইলে বলতে কি, আপনি যদি অর্ডার দেন আমরা মাল পাঠিয়ে দেব এবং মালের স্যাম্পল দিলে যে কোনো মাল সংগ্রহ করে দেওয়ার মতো আলহামদুলিল্লাহ আমাদের ক্ষমতা আছে। তো দেখতেই পারছেন কি কি কন্ট্রোল বক্স আছে এখানে, কি কি পিসিবি আছে, সব ধরনের পিসিবি আমাদের কাছে আছে।
তবে সবাই এখনও যারা সুইং মেশিনের দেখেন আমাদের ভিডিও, সবাই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন, যে কোনো ভিডিও দেওয়ার লাগে আমাদের ভালো লাগে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।